ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ও রব্বি করিম, ও মাওলা, তোমার নাম তো গফুরুর রহিম। ও আল্লাহ, তোমার নাম সামিউল বাসির। ও আল্লাহ, তোমার নাম আহাদ। আয় আল্লাহ, আজকে যারা এই লাইভে আল্লাহ যুক্ত হয়েছে আল্লাহ, আয় আল্লাহ, তাদেরকে আপনি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, সকলকে আপনি নেক হায়াত দান করো আল্লাহ। আয় আল্লাহ, সকলকে আল্লাহ দ্বীনের খেদমত হিসেবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, যেই কথাগুলো বললাম আল্লাহ, আমলের নিয়তে যারা শুনছে গো রব, ও আল্লাহ, তাদেরকে আপনি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আজকের প্রোগ্রামকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ও রব্বি করিম, আমরা বড় গুনাহগার আল্লাহ। ও আল্লাহ, আমাদের ক্ষমা করে দাও। ও আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ, আজকে যারা এই লাইভে যুক্ত হয়েছে আল্লাহ, ও আল্লাহ, তাদেরকে আপনি মাফ করে দাও। ও রব্বি করিম, ফকিরের মতন, কাঙ্গালের মতন দুইখানা হাত উঠাইয়া মাওলা তোমার কাছে ডাক দিয়া বলি, ও রব্বি করিম, তুমি তো বলেছো তোমার নাম গফুরুর রহিম। ও আল্লাহ, তুমি গফুরুর রহিম নামের উসিলা করিয়া, আয় আল্লাহ, আমাদেরকে আপনি ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মাফ করে দাও। ও আল্লাহ, আজকে যারা এই লাইভে যুক্ত হয়েছে আল্লাহ, আয় আল্লাহ, যার পিতা মাতা বেঁচে আছে আল্লাহ, আয় আল্লাহ, তাদের পিতা মাতাকে আপনি নেক হায়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, নামাজওয়ালা বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে আপনি শেফা দান করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, যার বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, ও রব্বি করিম, তার বাবা মার কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জান্নাতের টুকরা বাগান বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা এই লাইভে যুক্ত হয়েছেন, আমার এক ভাই বলছেন, ভাই আমার জন্য একটু দোয়া করবেন, অসুস্থ। আয় আল্লাহ, সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, হালাল পথে চলার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, যেই কথাগুলো বললাম, কথাগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, সকলকে মাফ করে দাও আল্লাহ। ও রব্বি করিম, ইমানের হালতে যেন মৃত্যুবরণ করতে পারি আল্লাহ। আয় আল্লাহ, আজকে যারা এই প্রোগ্রামে ছিল আল্লাহ, আয় আল্লাহ, যারা লাইভে যুক্ত হয়েছিল আল্লাহ, ও আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও। বিশেষ করে আল্লাহ, তাদের ইমানওয়ালা বানাইয়া দাও। ও আল্লাহ, তাদেরকে আপনি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, যেই কথাগুলো বললাম আল্লাহ, আপনি কবুল আর মঞ্জুর করে নাও। ও রব, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই গো আল্লাহ। ও আল্লাহ, ফকির এক দুয়ারে ভিক্ষা না পাইলে অন্য দুয়ারে যাই। ও মাওলা, তুমি যদি ফিরাইয়া দাও, আমরা কার কাছে যাব গো মালিক? মাওলা, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই গো আল্লাহ। ও রব্বি করিম, তোমার নাফরমানি করার পরে আল্লাহ, তুমি আলো বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, পানি বন্ধ করো নাই গো আল্লাহ। ও আল্লাহ, হেফাজত করো। ও আল্লাহ, হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ, জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর সময় যেন কালেমা পড়ে মরতে পারি আল্লাহ, সেই তৌফিক দান করো আল্লাহ।